আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে সব আমলে হজ ও উমরা সওয়াব পাওয়া যায়। আমাদের অনেকের উপর হজ ফরজ, আবার অনেকের উপর হজ ফরজ না। যাদের উপর হজ ফরজ তারা হজ আদায় করতে পারে, যাদের উপর হজ ফরজ না তারা হজ পালন করতে পারে না। তো যাদের টাকা পয়সা না থাকার কারণে, অর্থ সম্পদ না থাকার কারণে যারা হজ করতে পারে না, তাদের জন্য এমন কিছু আমল রয়েছে যেগুলো করলে সেই ব্যক্তি হজ এবং উমরার সওয়াব পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হজের ব্যাপারে কোরআনের মধ্যে ঘোষণা করেন, আল হাজ্জু আশহুরু মা'লুমাত, হজের মাসসমূহ হচ্ছে সুনির্দিষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এই আয়াতের মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন, এখানে হজের মাস সুনির্দিষ্ট বলতে তিনটা মাসকে বোঝানো হয়েছে। এক নম্বর হচ্ছে শাওয়াল, দুই নম্বর জিলকদ, তিন নম্বর জিলহজ। এই তিনটা মাসকে বলা হয় হজের মাস। এই তিনটা মাসে আপনি হজ পালন করতে পারবেন। বাকি নয় মাসে হজ পালন করলে আপনার হজ আদায় হবে না। বাকি মাসগুলোতে উমরা করতে পারবেন, এই তিনটা মাসে আপনি হজ পালন করতে পারবেন। তো আমাদের সকলের ইচ্ছা থাকে পবিত্র কাবা শরীফ জিয়ারত করার জন্য, মসজিদে নববী জিয়ারত করার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবুজ গম্বুজ স্বচক্ষে দেখার জন্য। আমাদের সকলের ইচ্ছা থাকে সাফা মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করার জন্য, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করার জন্য, জমজমের পানি নিজ চোখে দেখার জন্য। এটা আমাদের সকলের ইচ্ছা থাকে। কিন্তু আমাদের অনেকের অর্থ সম্পদের কারণে, অর্থ সম্পদ সংকটের কারণে আমাদের এই আশাটা পূরণ হয় না, অথবা এই আশা পূরণ হওয়ার আগে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়া থেকে নিয়ে যান। তো আমাদের এই আশা অনেকের পূরণ হয় না। তো আমাদের জন্য কিছু কিছু আমল রয়েছে যে আমলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ এবং উমরার সওয়াব দান করবেন। যেমন ইবনে মাজাহ শরীফের এক হাজার চারশো বারো নম্বর হাদিসের মধ্যে একটা আমলের কথা বলা হয়েছে। হাদিসটা হচ্ছে আন সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাতাহহারা ফি বাইতিহি সুম্মা আতা মাসজিদা কুবাই ফাসাল্লা ফীহি সালাতান কানা লাহু কাআজরি উমরাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যেই ব্যক্তি নিজের ঘর থেকে, নিজের বাসা থেকে পবিত্রতা অর্জন করে, পবিত্রতা অবলম্বন করে মসজিদে কুবায় নামাজ আদায় করার জন্য যাবে, যে ব্যক্তি নিজের বাড়িতে পবিত্রতা অর্জন করে মসজিদে কুবায় নামাজ আদায় করবে, সেই ব্যক্তি একটা উমরার সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। তো যেহেতু এখান থেকে, এখানে আমাদের বাড়ি থেকে মসজিদে পবিত্রতা অবলম্বন করে মসজিদে কুবায় গিয়ে নামাজ পড়া আমাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে, সেই জন্য আর কোনো সহজ পদ্ধতি আছে কিনা? যদি আমি বুখারী শরীফের এক হাজার সাতশো বিরাশি নাম্বার হাদিস নাম্বারটা পড়ি তাহলে আপনারা বুঝতে পারবেন। বুখারী শরীফের এক হাজার সাতশো বিরাশি নাম্বার হাদিসের মধ্যে এসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাইযা কানা রমাদান, যখন রমজান মাস আসবে, ই'তামারি ফি, তখন তুমি তার মধ্যে উমরা করবে। এই হাদিসটা লম্বা একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে যাওয়ার সময় এক মহিলাকে বলল, আমাদের সাথে হজে যেতে তোমাকে কে নিষেধ করলো? তখন ওই মহিলাটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা উট ছিল, ওই উটে করে আমি পানি বহন করতাম, কিন্তু আমার স্বামী এবং আমার সন্তান ওই উটটা হজে যাওয়ার সময় সাওয়ার হিসেবে নিয়ে গেছে, এখন আমাকে আরেকটা উট দিয়ে গেছে পানি বহন করার জন্য, আমার কাছে আর কোনো উট নাই যে আমি সাওয়ার করে হজে যাব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো সমস্যা নাই, ফাইদা কানা রমাদান, যখন রমজান মাস আসবে, এ তামিরি ফি, তখন তুমি তার মধ্যে উমরা করবে। অর্থাৎ যখন রমজান মাস আসবে তখন তুমি রমজান মাসে উমরা করবে। ফা ইন্না উমরাতান ফিহি রমাদানা হাজ্জা, যদি তুমি রমজান মাসে উমরা করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে কি বুঝলাম? যে ব্যক্তি রমজান মাসে উমরা করবে সেই ব্যক্তি হজের সওয়াব লাভ করবেন। আপনি শাওয়াল, জিলকদ, জিলহজ মাসে হজ করতে পারেন নাই, সমস্যা নাই। আপনি যদি রমজান মাসে উমরা করেন, রমজান মাসের বরকতের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। এটা তো রমজান মাসে, রমজান মাসের জন্য এটা খাস। এখন আর কোনো সহজ পদ্ধতি আছে কিনা? আরেকটা যদি আমি হাদিস পড়ি, তিরমিজি শরীফের পাঁচ হাজার পাঁচশো ছিয়াশি নাম্বার হাদিস, তাহলে বুঝতে পারবেন। আনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআহ, যেই ব্যক্তি জামায়াতের সাথে ফজরের নামাজ আদায় করে, মান সাল্লাল গাদাতা ফি জামাআহ, যেই ব্যক্তি জামায়াতের সাথে ফজরের নামাজ আদায় করে, সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ, এবং আল্লাহ তাআলার জিকির করতে থাকে, হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত। নবীজি বলেন, যে ব্যক্তি জামায়াতের সাথে ফজরের নামাজ আদায় করে এবং সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলার জিকির করতে থাকে, আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকে, তাফসীর তাহলিল পড়তে থাকে, তারপরে সুম্মা সাল্লা রাকাতাইন, সূর্য উদিত হওয়ার তেইশ মিনিট পর যেই ব্যক্তি দুই রাকাত নামাজ আদায় করবে, এই দুই রাকাত নামাজকে বলা হয় ইশরাকের নামাজ। সূর্য উদিত হওয়ার তেইশ মিনিট পর যেই নামাজ আদায় করা হয় ওই নামাজকে বলা হয় ইশরাকের নামাজ। তো নবীজির হাদিসের হাদিসের ভাষায় বোঝা যায়, সূর্য উদিত হওয়ার তেইশ মিনিট পরে যে ব্যক্তি দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে, কানাত লাহু কা আজরি হাজ্জাতিন ওয়া উমরাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে একটি হজ এবং একটি উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তো মূল হাদিস কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে ব্যক্তি জামাতের সাথে সালাতুল ফজর আদায় করবে এবং সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাসবিহ পড়বে, আল্লাহ তাআলার প্রশংসা গুণ বলি আলোচনা করবে, এবং সূর্য উদিত হওয়ার তেইশ মিনিট পর যে ব্যক্তি দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে সেই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হজ এবং একটা উমরার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তো এই আমলটাও চাইলে আমরা করতে পারি। ফজরের নামাজ জামাতে আদায় করার পর আমরা কোনো অশ্লীল কাজ না করে, আমরা কোনো খারাপ কাজ না করে আমরা ওই নামাজের স্থানে বসে আমরা সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত আমরা জিকির আজকার করব। তারপরে সূর্য উদিত হওয়ার তেইশ মিনিট পর আমরা দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করব। নবীজি বলেন, ইশরাকের নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা তাকে একটি হজের সওয়াব দান করে এবং একটি উমরার সওয়াব দান করে। সুবহানাল্লাহ। আর কোনো সহজ পদ্ধতি আছে কিনা? আবু দাউদের শরীফের পাঁচশো আটান্ন নাম্বার হাদিস যদি শুনেন তাহলে আরো সহজ পদ্ধতির আমল আপনারা জানতে পারবেন। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, মান খরাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতিন মাকতুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নিজের বাড়ি থেকে, নিজের ঘর থেকে পবিত্রতা অর্জন করে নামাজ আদায়ের জন্য মসজিদের দিকে রওনা দিবে, সেই ব্যক্তির ফজিলত কি? নবীজি বলেন, ফাআজরুহু কাআজরিল হাজ্জাতিম মুহরিম, সেই ব্যক্তি এহরামধারী একজন হাজির সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যেই ব্যক্তি বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে ওযু করে মসজিদের দিকে নামাজ আদায়ের উদ্দেশ্যে রওনা দিবে, একজন এহরামধারী হাজি হজ করে যে সওয়াব লাভ করে, সেই ব্যক্তি এই আমল করার কারণে সেই সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। তো চাইলে আমরা এই আমলের মাধ্যমে হজের সওয়াব অর্জন করতে পারি। তারপরে নবীজি বলেন, ওয়ামান খরাজা ইলা তাসবিহিদ দুহা লা ইউনসিবুহু ইল্লা ইয়াহ, আর যেই ব্যক্তি সলাতুদ দুহা আদায় করার জন্য মসজিদের দিকে রওনা দেয়, যে ব্যক্তি বাড়িতে পবিত্রতা অর্জন করে সলাতুদ দুহা আদায় করার জন্য, সলাতুদ দুহা মানে হচ্ছে চাশতের নামাজ, যেটাকে আমরা বলি চাশতের নামাজ, আরবিতে বলা হয় সলাতুদ দুহা। এই নামাজটি পড়া হয় ইশরাকের নামাজের সময় শেষ হওয়ার পর থেকে জোহরের ওয়াক্ত শুরু আগ পর্যন্ত, এই সময়কে বলা হয় চাশতের নামাজের ওয়াক্ত। ইশরাকের নামাজের ওয়াক্ত শেষ হওয়ার পর জোহরের নামাজের ওয়াক্ত আসার আগে যে সময়টা, এই সময়টাকে বলা হয় চাশতের নামাজের ওয়াক্ত, তবে ঠিক দুপুরবেলার একটু আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি নিজের বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে চাশতের নামাজের জন্য মসজিদের দিকে রওনা দিবে, সেই ব্যক্তির সওয়াব কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআজরুহু কাআজরিল মু'তামির, সেই ব্যক্তির জন্য রয়েছে একটা উমরার সওয়াব। সুবহানাল্লাহ। তো চাইলে এই আমলের মাধ্যমে আমরা উমরার সওয়াব অর্জন করতে পারি। তারপর নবীজি বলেন, ওয়া সালাতুন আলা আথারি সালাতিল্লাহ লাগওয়া বাইনাহুমা কিতাবুন ফি ইল্লিয়িন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজের মধ্যবর্তী সময়ে কোনো অশ্লীল কাজ করবে না, কোনো অশ্লীল কথা বলবে না, কোনো খারাপ কাজ করবে না, কোনো খারাপ কথা বলবে না, কোনো মন্দ কাজ করবে না, কোনো মন্দ কথা বলবে না, সেই ব্যক্তির আমল নামা আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লিনের মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজের মধ্যবর্তী সময়ে কোনো খারাপ কাজ করবে না, খারাপ কথা বলবে না, সেই ব্যক্তির আমল নামা ইল্লিনের মধ্যে লিপিবদ্ধ করে দেওয়া হবে। এখন ইল্লিনটা কি? ইল্লিনটা হচ্ছে একটা উচ্চতর স্থান, জান্নাতের উচ্চতর স্থান, যেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা মুতাফফিফিনের মধ্যে ইল্লিনের কথা বলেছেন। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে এবং সর্ব সম্মানিত জান্নাত যেটা জান্নাতুল ফেরদাউস, ওই জান্নাতুল ফেরদাউসের উপরে যে অংশটা আছে ইল্লিন, ওটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের নেক আমল লিপিবদ্ধ করে রাখেন। তো নবীজি বলেন যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ থেকে আরেক ওয়াক্ত নামাজের মধ্যবর্তী সময়ে কোনো অশ্লীল কাজ করবে না, কোনো অশ্লীল কথা বলবে না, সেই ব্যক্তির আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লিনের মধ্যে লিপিবদ্ধ করে রাখেন। সুবহানাল্লাহ। তো চাইলে আপনারা বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে মসজিদের দিকে নামাজ আদায়ের উদ্দেশ্যে রওনা দিয়ে হজের সওয়াব অর্জন করতে পারেন, অথবা বাড়ি থেকে পবিত্রতা অর্জন করে মসজিদে চাশতের নামাজের উদ্দেশ্যে রওনা দিয়ে উমরার সওয়াব অর্জন করতে পারেন। এই আমলগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে হজ এবং উমরার সওয়াব দান করবে। তারপর আর কোনো মাধ্যম আছে কিনা? বুখারী শরীফের আটশো তেতাল্লিশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেন, কিছু গরিব সাহাবী নবীজির দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা ধনী, যাদের অর্থ সম্পদ আছে, তারা অর্থ সম্পদের কারণে তারা হজ করতে পারে, তারা উমরা করতে পারে, তারা অর্থ সম্পদের কারণে তারা আর্থিক ইবাদতগুলো করতে পারে, কিন্তু আমাদের তো টাকা পয়সা নাই, আমাদের তো ধন দৌলত নাই, আমরা এই ইবাদতগুলো থেকে বঞ্চিত, ইবাদতগুলো করতে পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবারা, আমি কি তোমাদেরকে এমন কিছু আমলের কথা জানিয়ে দেব যে আমল করলে তোমরা তারা হজ করে যে সওয়াব পায় তোমরাও সেই সওয়াব পাবে, তারা উমরা করে যে সওয়াব পায় তোমরাও সেই সওয়াব পাবে? তখন সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে জানিয়ে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা প্রত্যেক নামাজের পরে তেত্রিশ বার পড়বা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই তাসবিহটা তেত্রিশ বার পড়বা। রাবি বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই নিয়ে আমরা মতানৈক্য, আমাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হলো, দ্বন্দ্ব সৃষ্টি হলো। কেউ বললো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার। আবার কেউ বললো সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এই নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হলো, এখন সঠিক কোনটা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি চলে গেলাম নবীজির কাছে, গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, এই নিয়ে আমাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হলো, এখন এটা সমাধান কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার মোট তেত্রিশ বার বলবা। তাহলে কেমন হয়? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার একবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার দুইবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার তিনবার। এইরকম তেত্রিশ বার পাঠ করার মাধ্যমেই হজের সাওয়াব অর্জন করা যায়।